ধরা পড়ার আগে প্রায় ১২ ঘণ্টা যাবৎ গলফ কোর্সের পাশের ঝোপের মধ্যে লুকিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টাকারী রায়ান ওয়েসলি রুথ। এমন তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস। দাবি, এজেন্টদের দ্রুত তৎপরতাই বাঁচিয়ে দিয়েছে সাবেক মার্কিন প্রেসিডেন্টকে। ট্রাম্প গলফ কোর্সে হাজির হওয়ার পর নিরাপত্তা ব্যবস্থার কারণেই সরাসরি তার দিকে অস্ত্র তাক করতে পারছিল না দুর্বৃত্ত। সোমবার ৫৮ বছর বয়সী রায়ান ওয়েজলিকে আটকের ভিডিও প্রকাশ করেছে মার্কিন পুলিশ। জানিয়েছে, গলফ কোর্সের ৫০ মাইল দূর থেকে গ্রেফতার করা হয় তাকে। পুলিশের বডি ক্যামে ধরা পড়ে সে দৃশ্য। হত্যা চেষ্টা ও অস্ত্র আইন লঙ্ঘনের অভিযোগে আদালতে হাজির করা হয়েছে হাইওয়ে বাসিন্দা রায়ানকে। কানে গুলিবিদ্ধ হওয়ায় ২ মাসের মাথায় রোববার আবারও হত্যা চেষ্টা করা হয় ট্রাম্পকে। রিপাবলিকান প্রার্থীকে অতিরিক্ত নিরাপত্তা দেওয়ার দাবি জানিয়েছেন আইনজীবীরা।